গত 4 সপ্তাহে আমি ওজন কমিয়েছি 4 কেজি। আপনারা বিভিন্ন সময়ে কিছু খণ্ডচিত্র দেখেছেন আমি কি খাচ্ছি, কি করছি ওজন কমাতে। আজকে আমার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। ক্যামেরা নিয়ে বসেছি একটু বিস্তারিত আলোচনা করার জন্য। প্রথম যে আমি কাজটা করেছিলাম সেটা হচ্ছে আমার লিকুইড ক্যালোরি খাওয়া কমিয়ে দিয়েছিলাম। লিকুইড ক্যালোরি হচ্ছে তরল পানীয়র সাথে আমরা যেই খাবারগুলো খাই, চা, কফি, তারপরে পেপসি, কোক, বিভিন্ন জুস, এগুলি সাধারণত আমরা খাবার হিসেবে চিন্তা করি না, খেতে মজা লাগে খেলাম, পেটে তেমন লাগে না, কিন্তু এগুলোতে কিন্তু ক্যালোরি থাকে অনেক। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি চা কফি তেমন খাই না, কিন্তু হাসপাতালে যে লম্বা শিফট থাকে তার মধ্যে হয়তো এক কাপ কফি খেয়ে ফেললাম। তারপর আরেকটা যেটা আমি কাজ করতাম, সারাদিন হাসপাতালে কাজ করার পরে বাসায় আসার আগে আমার হাসপাতালের ঠিক হাসপাতাল থেকে বাসায় আসার পথে একটা কফি শপ আছে, সেখান থেকে এক কাপ হট চকলেট কিনে নিতাম। আমি বাসায় এসে অনেক কাজ করব, হাসপাতালে এতক্ষণ অনেকক্ষণ কাজ করেছি, তো ওই হট চকলেট ছিল আমার নিজের জন্য একটা treat. I thought I deserved it. But ওই এক কাপ হট চকলেটে হচ্ছে আমার 200-র বেশি ক্যালোরি শরীরে ঢুকে যেত। ওটাতে আমার খেতে ভালো লাগতো, কিন্তু পেট তো আর ভরে নাই। আমি বাসায় এসে যতটুকু খাবার খাওয়ার সবই খেতাম, কিন্তু এই 200 ক্যালোরি যদি আমি খরচ করতে চাই তাহলে আমার 2 কিলোমিটারেরও বেশি দৌড়ানো লাগবে। সেটা আমি অত সহজে করবো না যত সহজে আমি এক কাপ হট চকলেট খেয়ে নিচ্ছি। তো খুব কড়া নজর রাখলাম এই লিকুইড ক্যালোরি যাতে আমি খাওয়া কমিয়ে দেই। এটাকে ছিল আমার প্রথম স্ট্র্যাটেজি। দ্বিতীয় স্ট্র্যাটেজি হচ্ছে পানি খাওয়া। আমি প্রতিবার খাবার খাওয়ার আগে আধা লিটার পানি খেয়ে নিতাম, অর্থাৎ আমার কাছে একটা 500 ml এর বোতল থাকতো, খাবার খাওয়ার আগে আমি 500 ml পানি খেয়ে তারপরে খাবার খেতাম। এটা করলে যেটা হয়, অল্প খাবারে পেটটা ভরে যায়। এটা গবেষণাতেও দেখা গেছে যে খাবার খাওয়ার আগে যদি পানি খেয়ে নেওয়া হয় তাহলে ওজন কমাতে সাহায্য করে। এক্ষেত্রে আপনারা অনেকে হয়তো শুনে থাকতে পারেন যে খাবারের সাথে যদি পানি খাই তাহলে পাকস্থলী থেকে যে হজমের রস বের হবে সেগুলো পাতলা হয়ে যেতে পারে, এই জন্য খাবারের সাথে পানি খাওয়া যায় না। এই কথা কিন্তু আসলে কোনো ভিত্তি নাই, একটু বললেই আপনি বুঝতে পারবেন। আমরা ফল খাই, শাকসবজি খাই, এগুলোতে কিন্তু পানি থাকে। তারপর আমরা যে তরকারি খাই ভাতের সাথে, সেগুলোতেও কিন্তু ঝোলের মধ্যে অনেক পরিমাণে পানি থাকে। সেটা খেলে তো আমাদের পাকস্থলীর রস পাতলা হয়ে যায় না। তাহলে আমি গ্লাসে করে যদি পানি খাই তাহলে আমার পাকস্থলীর রস কেন পাতলা হবে? তো এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করবেন না। আপনারা ভাত খাওয়ার আগে ভাত খাওয়ার সাথে পানি খেতে পারেন। আর ওজন কমানোর সময় এই স্ট্র্যাটেজিটা চেষ্টা করে দেখতে পারেন যে ভাত খাওয়ার আগে বা যে কোনো বেলায় খাবার খাওয়ার আগে একটু পেটটা ভরে পানি খেয়ে নিলে, আধা লিটার মতো পানি খেয়ে নিলে হয়তো আপনার কম খাবারে পেটটা সহজে ভরতে পারে এবং ওজন কমতে সাহায্য করতে পারে। এখন 3 নাম্বার স্ট্র্যাটেজিতে আসি।
এটাও পেট ভরা রাখার সাথে সম্পর্কিত, কিন্তু অন্য উপকারও আছে। আচ্ছা, পেট ভরার কথা এত বারবার বলছি কারণ ওজন কমানোর সময় আমাদের পেটটা ভরা রাখা একটু গুরুত্বপূর্ণ। আমার যদি বারবার খিদা লাগে, দুইবার খাওয়ার মাঝখানে খুব কষ্ট লাগতে থাকে, তখন আমি কিন্তু বাসায় খুঁজতে থাকবো যে কি খাবার খাওয়া যায়। আমি ওজন কমাতে যাচ্ছি, আমার বাসায় তো অন্য মানুষ আছে, তাদের জন্য অন্য খাবার আছে, দেখা গেল আমি ওগুলো খেয়ে ফেললাম। সেই জন্য আমার যদি স্বাস্থ্যকর খাবার খেয়ে আমার যতটুকু পরিমাণ খাবার খাওয়ার কথা সেটা খেয়ে আমার যদি পেট ভরা থাকে, তাহলে আমার ওজন কমানোর জার্নিটা সহজ হবে। তো এই পেট ভরা রাখার জন্য একটা জিনিস হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে খাবারে যথেষ্ট পরিমাণ ফাইবার থাকা। সেই জন্য আমি 3 নাম্বার কাজ যেটা করেছি সেটা হচ্ছে আমার চালটা একদম স্ট্রিক্টলি লাল চাল রাখা। আমি সাধারণত লাল চাল খাই, কিন্তু বাসায় সাদা চাল থাকে, বিভিন্ন কাজে লাগে। বিরিয়ানি রান্না করলে একটু সাদা চাল দিয়ে বিরিয়ানি রান্না করা হয়, তারপর পায়েস বা ফিরনির জন্য সাদা চাল লাগে। আবার মাঝে মাঝে সময় বাঁচাতে সাদা চালের ভাত রান্না করি। সাদা চালের ভাত রান্না করতে 20 মিনিটের মতো সময় লাগে, সেখানে লাল চালের ভাত রান্না করতে আধা ঘন্টা 35 মিনিট সময় লাগে। তারপরে মাঝে মাঝে খেতেও ইচ্ছা করে সাদা চালের ভাত, সো সেইভাবে হচ্ছে সাদা চালের ভাত খাওয়া হয়ে যায়। কিন্তু ওজন কমানোর সময় আমি চেষ্টা করেছি শুধুমাত্র লাল চাল খাওয়ার জন্য। লাল চাল খাওয়ার অনেক ধরনের স্বাস্থ্যের জন্য উপকারিতা আছে, ডায়াবেটিসের ক্ষেত্রে, হার্টের রোগের ক্ষেত্রে, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি। কিন্তু ওজন কমানোর ক্ষেত্রে এটা কেন গুরুত্বপূর্ণ একটু বলি। লাল চালে ফাইবার বেশি থাকে, ফাইবার বেশি থাকাতে এটা আমাদের পেটে অনেকক্ষণ ধরে থাকে। তো পেটে অনেকক্ষণ ধরে থাকলে ক্ষুধা কম লাগে, আমার পেট ভরা থাকে, তো আমি অন্য কিছু খাওয়ার জন্য খোঁজাখুঁজি করব না। আরেকটা বিষয় একটু কমপ্লিকেটেড বাট বুঝিয়ে বলি, সেটা হলো আমরা যখন যে কোনো খাবার খাই, শরীর সেটা ভাঙে, ভাঙতে শরীরে কিছু ক্যালোরি খরচ করতে হয়। এখন লাল চাল যখন আমরা খাচ্ছি সেটাতে ফাইবার থাকে, শরীর সেটা ভাঙতে বেশি ক্যালোরি খরচ করতে হয়। তো তাহলে আমি যখন লাল চালের ভাত খাচ্ছি, আমার মোট মিলিয়ে শরীরে ক্যালোরি জমা পড়ছে কম। তাহলে লাল চালের ভাত আমার ওজন কমাতে দুইভাবে সাহায্য করেছে। একটা হলো পেটটা ভরা থেকেছে বেশিক্ষণ, আমার ক্ষুধা কম লেগেছে, আর হলো শরীরে ক্যালোরি জমা পড়েছে কম। আমি যে শুধু লাল চালের ভাত খেয়েছি ওরকম না, রুটি খেয়েছি, রুটির ক্ষেত্রে লাল আটার রুটি খেয়েছি, তারপর সকালের নাস্তায় হোল গ্রেইন ওটস খেয়েছি। ব্যাপারটা হলো আমরা যে রিফাইন্ড গ্রেইন খাই তার বদলে হোল গ্রেইন ওটস খেলে সেটা ওজন কমাতে সাহায্য করে। আর এখানে একটু ছোট করে বলে নেই, লাল চাল বলতে আসলে চালটা যে লাল হতে হবে ওরকম না, এটাকে ব্রাউন রাইস বলে। ব্রাউন মানে খয়েরি, কিন্তু আমরা সাধারণত লাল চাল বলি। আমি এটার একটা ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এটার সাথে সম্পর্কিত ছিল আমার 4 নাম্বার স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে আমি প্রসেসড ফুড খাওয়া একদম বাদ দিয়ে দিয়েছিলাম। যেটা শুরুতে বললাম, আমি সময় বাঁচানোর জন্য বাসায় রান্না না করে বাইরে থেকে রেস্টুরেন্ট থেকে খাবার এনে তারপরে খেতাম। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য কেন ভালো না আর ওজন কমানোর জন্য কেন আরো ভালো না সেটা একটু বলি।
আমরা যখন বাসায় রান্না করি তখন চেষ্টা করি ভালো জিনিসপত্র দিয়ে, ভালো উপাদান দিয়ে খাবারটা রান্না করার, কিন্তু যখন রেস্টুরেন্ট থেকে কেউ খাবার বানায় তাদের কাজ হচ্ছে খাবারটা কিভাবে মজা হয়, how they can make you eat more of that. So ওরা হয়তো চিনি বেশি দিচ্ছে, লবণ দিচ্ছে, তেল দিচ্ছে, ফ্যাট দিচ্ছে, এরকম অনেক কিছু দিয়ে খাবারটা মজা করাই হচ্ছে তাদের একমাত্র উদ্দেশ্য। তো এই প্রসেস ফুডগুলো আমাদের খুব হজম হয়ে যায় তাড়াতাড়ি, দেখা যায় ক্যালোরি অনেক বেশি থাকে, পুষ্টি কম থাকে। তো স্বাস্থ্যের জন্য যেমন সেই খাবারগুলো ভালো না, আবার ওজন কমানোর ক্ষেত্রেও সেটা একদমই ভালো খাবার না। দেখা যায় যে আমরা মাঝে মাঝে অনেক প্রসেস ফুডের লেবেল থাকে যে হ্যাঁ এটা লো ফ্যাট, দেখে মনে হবে আচ্ছা এটা বোধহয় স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু যদি ওই লেবেলগুলি আপনি পিছনে নিউট্রিশন ইনগ্রিডিয়েন্টস লিস্টটা দেখেন তখন দেখবেন হয়তো ওটাতে সুগার অনেক বেশি দিয়ে দিয়েছে। প্রসেস ফুডে সাধারণত যত চকচকে লেবেলে থাকুক, যতই বলুক এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো করে তৈরি করা হয়েছে, এটা খেলে এই হবে সেই হবে, এই ভিটামিন পাবেন, দেখা যায় যে ওই ভিটামিনও অতটুকু আছে কিন্তু সাথে আরো অনেক কিছু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জিনিস ওই খাবারটাতে আছে। তাই খুব সাবধানে প্রসেস ফুড খেতে হলে খুব ভালো করে ইনভেস্টিগেট করে খেতে হবে, আর পারতপক্ষে না খাওয়াই ভালো, ওজন কমানোর সময় তো একদমই না। এতক্ষণ বললাম কি খাইনি কি বাদ দিয়েছি, এখন বলবো কোন জিনিসটা একদমই বাদ দিইনি বরং অনেক পরিমাণে বাড়িয়ে দিয়েছি, সেটা হলো ফলমূল এবং শাকসবজি। ফলমূল শাকসবজির কথা বললে অনেকে বলেন যে এগুলোর তো অনেক দাম বেশি, এগুলো কেনা যায় না, এগুলো বেশি করে খাওয়া যায় না। কিছু ফলমূলের হয়তো দাম বেশি, কিন্তু শাকসবজি তো আমাদের দেশে অনেক পরিমাণে অনেক কম দামে পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন সতেজ শাকসবজিগুলো কিনতে, একদম ফ্রেশ শাকসবজি কিনতে, এবং কেনার পরে ওই দিনই রান্না করে খেয়ে ফেলার চেষ্টা করবেন। ওজন কমানোর ক্ষেত্রে এটা কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ হলো শাকসবজিতে ক্যালোরি খুব কম পরিমাণে থাকে, ফাইবারও বেশি থাকে, আর পুষ্টিগুণ তো আছেই। তো এইগুলো মিলে আপনার পেট ভরা থাকবে, অনেক অনেক পরিমাণে শাকসবজি খেতে পারবেন, তারপরেও হচ্ছে ক্যালোরি খুব বেশি যাবে না শরীরে, আর অনেক পুষ্টি পাওয়া যাবে। আমার ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ ছিল কারণ আমি ওজন কমাতে গিয়ে আমার শরীরকে পুষ্টি থেকে বঞ্চিত করার একদমই পক্ষপাতী নই। আমি চাই যে আমার শরীরে যা যা পুষ্টি দরকার, আমার হার্ট, আমার লাংস, লিভার, কিডনি, চোখ, ত্বক, যা যা পুষ্টি দরকার সবকিছুই পাবে। কোনো অস্বাস্থ্যকর পদ্ধতিতে আমি ওজন কমাতে চাই না। সব ধরনের পুষ্টি আমার শরীর পাবে এবং আমার প্রোডাক্টিভিটি, অর্থাৎ আমার যতটুকু আমার কাজ করা লাগবে সেইটা যাতে আমি করতে পারি, আমি ক্ষুধা পেটে একটু মাথা ঘুরাচ্ছে, বমি ভাব হচ্ছে, এরকম কোনো পন্থায় আমি ওজন কমাতে চাইনি। আর শাকসবজি থেকে যদি যথেষ্ট পরিমাণ পুষ্টি পেতে চান তখন একটু একটা জিনিস মাথায় রাখবেন, আমরা বিভিন্ন শাকসবজিতে বিভিন্ন পুষ্টি থাকে, এখন খাওয়ার সময় কোনটাতে কতটুকু কি আছে সেটা তো আর মেপে মেপে খাওয়া যায় না। কিন্তু একটা নিয়ম যদি ফলো করেন সেটা হলো বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের যদি আপনি শাকসবজি খান, এক একটাতে এক এক ধরনের পুষ্টি আছে, ওরকম আপনি যদি ভ্যারাইটি অফ শাকসবজি খান তাহলে সেখান থেকে আপনার শরীরে যতটুকু পুষ্টি দরকার শরীর সেটা পেয়ে যাবে। শাকসবজির ক্ষেত্রে যেটা বলা হয় যে রংধনুর মতো রং মিলিয়ে খাবার জন্য, আপনি যখন অনেক ধরনের শাকসবজি খাচ্ছেন তখন আপনার শরীরে যা যা পুষ্টি দরকার সেটা শরীর পেয়ে যায়। রঙের মধ্যে ধরেন লাল রঙের সবজিতে লাইকোপিন থাকে, যেমন টমেটোতে প্রচুর পরিমাণে লাইকোপিন থাকে।
তারপরে হলুদ আর কমলা রঙের যে শাকসবজি ফলমূলগুলো আছে, যেমন গাজর, তারপরে মিষ্টি আলু, আনারস, পেঁপে, এইসবে থাকে বেটা ক্যারোটিন। বেটা ক্যারোটিন থেকে আমাদের শরীর ভিটামিন এ তৈরি করে। তারপরে আর কি রং আছে, আর হচ্ছে সবুজ রঙের শাকসবজি, এটাই আমরা বেশি বেশি করে চিনি। আমাদের যত ধরনের শাক আছে, পালং শাক, পুঁই শাক, তারপরে পাতাকপি, তারপর ফলের মধ্যে অ্যাভোকাডো, সেটা একটা সবুজ ফল। তারপরে রঙের মধ্যে আরো আছে হচ্ছে আপনার নীল বেগুনি রং, বেগুনির মধ্যে আমাদের বেগুন হচ্ছে বেগুনি সবজি। তারপরে সাদা এবং খয়েরি যে সবজি ফলমূলগুলো আছে, সাদার মধ্যে ফুলকপি হচ্ছে সাদা, খয়েরির মধ্যে খেজুরটা হচ্ছে একটা খয়েরি ফল। তো এরকম বিভিন্ন রঙের যদি আপনি ফলমূল শাকসবজি খেতে পারেন, তাহলে আপনার শরীরের যত ধরনের পুষ্টি দরকার সবকিছু কিন্তু শরীর নিয়ে নেবে। আমরা যদি একই ধরনের ফল বা একই ধরনের সবজি খাই, তাহলে কিন্তু আমাদের যত পুষ্টি দরকার সেগুলো শরীর পাচ্ছে না। তো চেষ্টা করবেন অনেক ধরনের শাকসবজি ফলমূল খেতে। আমি যে সবজিগুলো খেয়েছি সেগুলোর মধ্যে ছিল টমেটো, বেগুন, তারপর পাতাকপি, ফুলকপি, মটরশুঁটি, তারপর মিষ্টি আলু খেয়েছি, তারপরে পালং শাক ছিল, আর বিভিন্ন ধরনের এখানে শাক পাওয়া যায় সেগুলো ছিল, কেল ছিল, তারপরে গাজর, এইসব মিলিয়ে অনেক ধরনের সবজি, অনেক রঙের সবজি খাওয়ার চেষ্টা করেছি। শাকসবজি রান্না করার সময় আমি একটা জিনিস খুব খেয়াল রেখেছি, সেটা হলো যত কম পরিমাণ তেল দেওয়া যায়। আর কিছু কিছু শাকসবজি তেল ছাড়াও রান্না করেছি, সিদ্ধ করে খেয়েছি। এর মানে যে তেল দেওয়া যাবে না সেরকম না, স্বাস্থ্যকর তেল আপনি দিতেই পারেন, কিন্তু তেলের পরিমাণটা খেয়াল রাখতে হবে, কারণ এক টেবিল চামচ তেলে 120 ক্যালোরি থাকে। কিছু কিছু সবজি আছে যেটা 250 গ্রাম অর্থাৎ 1.25 কেজি পরিমাণেও এত ক্যালোরি হবে না যত ক্যালোরি এক টেবিল চামচ তেলে থাকে। সেই জন্য তেলটা অবশ্যই পরিমাণ মতো নিতে হবে। আমি যেটা করতাম হচ্ছে একটা চামচে তেল নিয়ে তারপরে কড়াইতে দিতাম, যাতে আমি বুঝতে পারি আমি কতটুকু তেল দিচ্ছি। আর আপনি স্বাস্থ্যকর তেল অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, olive oil, canola oil. Social মিডিয়াতে কিছু কিছু জায়গায় দেখেছি ক্যানোলা অয়েলকে বলা হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ভালো না। এটা কিন্তু সঠিক তথ্য নয়। ক্যানোলা অয়েলে কোন ফ্যাটের কতটুকু পার্সেন্টেজ থাকে, কোন ফ্যাট স্বাস্থ্যের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিভাবে ম্যানুফ্যাকচার করা হয়, সেসব বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে আমি ভিডিওটা বড় করতে চাই না, কিন্তু একটা সোর্স যেটা আপনি বিশ্বাস করতে পারবেন সেটার কথা বলছি। Harvard School of Public Health বলছে স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো তেলগুলোর মধ্যে একটি হলো ক্যানোলা অয়েল। আমি লিঙ্কটা নিচে দিয়ে দিব, আপনি চাইলেই দেখে নিতে পারেন। ওজন কমানোর ক্ষেত্রে আমি আরেকটা বিষয় যেটা খেয়াল রেখেছি, আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছি, সেটা হলো দুই খাবারের মাঝখানে আমার যখন ক্ষুধা লাগবে তখন আমি কি খাবো। এই ক্ষেত্রে আমি তিনটা ওয়ান্ডারফুল খাবারের আশ্রয় নিয়েছি, সেগুলো হলো শসা, টমেটো আর গাজর। ওয়ান্ডারফুল কেন? কারণ এগুলোতে ক্যালোরি অনেক কম থাকে, তো সহজেই আপনি দুইটা তিনটা খেয়ে দিতে পারবেন, পেটটা ভরে যাবে। আর আনহেলদি প্রসেসড ফুড যেগুলো স্ন্যাক্সে সাধারণত আমরা খাই, একটু চকলেট, চিপস, অমুক তমুক, ওগুলি থেকে আপনাকে দূরে রাখবে। তো ক্ষুধা লাগলে আমি যেটা করতাম, আমি একটা টমেটো কেটে সেটা খেয়ে ফেলতাম। সাথে একটা গাজর খেতে পারি, অথবা 2টা 3টা টমেটো আমি খেয়ে দিতে পারি, টমেটো আমার খুব মজা লাগে। আর সাথে একটু পানি খেলে পেটটা ভরে যায়, আর আমি হচ্ছে অস্বাস্থ্যকর খাবার থেকে নিজেকে বিরত রাখতে পারি। নাস্তার জন্য আরও কিছু খাবার খাওয়া যেতে পারে, বাদাম খাওয়া যেতে পারে। বাদামও স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু বাদামে ক্যালোরি বেশি থাকে, তাই এটা খুব অল্প পরিমাণে খেতে হয়। আমি বাদামটা অ্যাভয়েড করেছি, কারণ বাদাম খেলে আমি সাধারণত অনেক বেশি খেয়ে ফেলি। এতক্ষণ খাবার নিয়ে কথা বললাম। ওজন কমাতে আমি আরেকটা যে গুরুত্বপূর্ণ কাজ করেছি সেটা হলো নিয়মিত ব্যায়াম করা। প্রতিদিন অন্তত আধা ঘন্টা আমি ব্যায়াম করতাম, বাইরে দৌড়াতে যেতাম বা খুব দ্রুত হাঁটতাম, মাঝে মাঝে বাসায় ওয়ার্কআউট করেছি, হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং বা দৌড়ানোর মতো যে ওয়ার্কআউটগুলো সেগুলো। আর আমি হাসপাতালে যাওয়া আসা হেঁটে করতাম। একদম সর্বশেষ পয়েন্টটা হলো পরিমিত পরিমাণে খাবার খাওয়া। আমরা স্বাস্থ্যকর খাবার খেলেও যদি অনেক পরিমাণে খাই, অনেক ক্যালোরি যদি আমাদের শরীরে ঢুকাই, তাহলে কিন্তু ওজন কমানো যাবে না। স্টপ কাউন্টিং ক্যালোরিজ অথবা ক্যালোরি গুনে কখনো ওজন কমানো যায় না, ক্যালোরি গোনার কোনো প্রয়োজন নাই, এগুলো ক্লিক বেইটি কথাবার্তা, মার্কেটিং স্টান্ট, বিজ্ঞান নয়। আপনার শরীর যতটুকু ক্যালোরি খরচ করে তার চেয়ে বেশি ক্যালোরি যদি আপনি প্রতিদিন খান তাহলে ওজন বাড়বে। এটা ধ্রুব সত্য। এটা এতটাই সত্য যেমন আমরা জন্ম হলে আমাদের মৃত্যু হবে, অথবা গাছ থেকে একটা আপেল ছিঁড়ে গেলে সেটা যে মাটিতে পড়বে, আকাশে উড়ে যাবে না, এটা তেমন সত্য। এটা যারা বলে তাদের থিওরি হলো অন্য কোনো পদ্ধতিতে আপনার ক্যালোরি গ্রহণ কমিয়ে দেয়া। হতে পারে দিনের 24 ঘন্টার মধ্যে তারা বললো যে কিছু সময় আপনি খেতে পারবেন, বাকি সময় আপনার রোজা রাখতে হবে। অথবা বললো যে কিছু খাবার আপনি খেতে পারবেন, সব ধরনের খাবার খেতে পারবেন না, কিছু খাবার খাওয়া নিষেধ। অথবা এমন খাবার খেতে বলে যেগুলো খেলে খুব তাড়াতাড়ি পেট ভরে যাবে, আপনি আর বেশি খাবার খেতে পারবেন না। মোট কথা, পরিমিত পরিমাণে খাবার খেতে হবে, ক্যালোরির একটা আন্দাজ মাথায় রাখতে হবে। এই ছোট্ট ভিডিওতে ওজন কমানোর সব ডিটেলস তো আমি বলতে পারিনি। আপনারা যদি চান আমি সপ্তাহ বাই সপ্তাহ কোনো প্ল্যান দেই, তাহলে আমাকে জানান, আমি চেষ্টা করব। নিরাপদে থাকবেন, আবার দেখা হবে।